উম্মতে মুহাম্মদীর মুখের জবান অখান পবিত্র অইবো, তার জবান অখান জমিনো আল্লাহওয়ালা জবান অইবো। প্রত্যেকটা মানুষর অহংকার মুক্ত জিন্দেগি অইযিবো গিয়া। পৃথিবীর প্রতিটা ডিপার্টমেন্টর মানষর লগে ভালো ব্যবহার করবো, চাহে হিন্দু হোক, চাহে মুসলমান হোক, খ্রিস্টান হোক, অথবা চাহে ধনী হোক আর গরিব হোক, লেংড়া হোক অথবা আতুর হোক না কেন, প্রত্যেকটা ডিপার্টমেন্টর মানষর লগে আমার উম্মতে যখন ভালা ব্যবহার করবো, অর্থাৎ জিব্বা অখান পবিত্র অওয়ার কারণে আল্লায় তুমারে কিয়ামতর দিন অউ জন্নতর মালিক বানাইবো। কও সুবহানাল্লাহ। বিশ্বনবী অন্য রওয়ায়তো ফরমাইন, আমার উম্মত অকল, দুইটা জিনিসর হেফাজতর গ্যারান্টি যদি তুমরা আমারে জমিনো দিতে পারো, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাদেরকে জন্নতর গ্যারান্টি দিয়ার। সাহাবায়ে কেরাম অকলে আরজ করইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কোন দুইটা জিনিসর হেফাজতর গ্যারান্টি যদি আপনার উম্মতে আপনার আতো তুলিয়া দিতে পারে, আপনে নবীয়ে তাহাদেরকে জন্নতর গ্যারান্টি দিয়া দিবা? বিশ্ব নবীয়ে ফরমাইন, দুইও টুটর মাঝখান জিব্বা, দুইও টুটর মাঝখান জিব্বা, আর দুইও পাওর মাঝখান লজ্জাস্থান, অউ দুইটা জিনিসর হেফাজতর গ্যারান্টি যদি তুমরা দিতে পারো, আমি নবীয়ে তোমাদেরকে গ্যারান্টি দিয়ার, কিয়ামতর দিন তুমরা জন্নতো যাইবায়। কও সুবহানাল্লাহ। জবান, পৃথিবীর প্রত্যেকটা মানুষের জবান কন্ট্রোল করতো। এতে যে কোনো ধর্মাবলম্বী হোক, মানুষর আঘাত দিয়া, মনো আঘাত দিয়া মানুষরে কোনো কথা না, ইসলাম আর মুসলমানে নিষিদ্ধ করছে। মানুষরে তার জাত তুলিয়া গালি দিতা না, মানুষরে তার ফেস তুলিয়া গালি দিতা না, মানুষরে তার ভবিষ্যৎ প্রজন্ম তুলিয়া গালি দিতা না, মানুষর পিছনর জিন্দেগির গুনা দিয়া তারে কুটা দিতা না, কটাক্ষ করতা না, ইসলামে নিষিদ্ধ করছে। আমরা সমাজো মানুষরে যখন ইগনোর করি, ইংরেজিতে ইগনোর কয় বা বাংলাতে অবহেলা কয়, বা আমরার ভাষায় নেগলেক্ট কয় যারে, পিছনর জিন্দেগিতে কে কি করলো সেটা নিয়ে আলোচনা হয়। কেন ভাই, আপনার বাবা কি পিছনে কোটিপতি ছিলেন? না। আপনার ইতিহাস তুকান, হয়তো আপনার দাদা ভিক্ষুক ছিলেন। আপনি যাকে তার পিছনের জিন্দেগি তুলে গালি দিচ্ছেন, আপনার ইতিহাস আপনি পড়েন। এই জন্য ইসলাম আমাদেরকে নিষিদ্ধ করছে কোনো মানুষর পিছনের জিন্দেগি তুলিয়া গালি না, কুঠা না। হয়তো হে ফকিরর ফুয়া একদিন আসলো, এখন তো আল্লায় তারে স্বাভাবিক বানাইছে, স্বাবলম্বী বানাইছে, এর লাগি তার সময় অনুযায়ী তারে ইজ্জত আর সম্মান করা, এটা আমার ইমানি দায়িত্ব। হ্যাঁ, কিছু মানুষ আছইন, কম পানির মাছ বেশ পানিত পড়লে আমরা কই না নি, বলে ফাল্লাইন বেশি, ফাল্লাইন না লাফাইন।
ও ফালাইন লাফাইন একটাও, বাংলাতে লাফানি আর আমরার ভাষায় ফাল্লানি, ওলা নি ভাই? তো কিছু মানুষ আছইন, মনো করো কোম্পানির মাছ বেশ পানি তুললে কিছু বেশ ফাল্লাইন। যেমন কিছু ভাইয়াইন আছইন, ইতার কথা কইতাম পারিয়ার না, আমি তো আর ইতা তাই না। আমার আশপাশর গফ মনো করো, আখতা টেকাআলা অইলে দেখবা, আখতা বুড়ুঙ্গি বাইক এখান লইলো, লইয়া ওখানো সাইলেন্সারর পাইপগু খুলিল, খুলিয়া বট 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 শব্দ আছে না নি? ও বুঝা যার, ये कौन जा रहा है? बोले, ये तो अंबानी का लड़का जा रहा है, असल में ये फकीर का लड़का जा रहा है। মাতলা না নি ভাই? তার আওয়াজে বুঝা যার, ये तो अंबानी का लड़का है, असल में ये तो फकीर का लड़का है, ভিক্ষুক का लड़का है। একটা টেকা পাওয়ার বাদে বুঝ পাইন, আরে আল্লাহ, মনো হয় আর সে মহল্লা যাই আর গিয়া। আর বাদে যে সময় ধাক্কা মারিয়া টেটা করিয়া হগু মরইন, বালা করি মাথাও পাওয়া যায় না, ঠেঙ্গও পাওয়া যায়। মাথা সানান, বেজার অইছইন নি? লাগি ইসলাম আর শরীয়তে আপনারে পয়লা কইছে, আমরা মানুষরে কষ্ট দিতাম না, মানুষরে কিতা দিতাম না? কষ্ট না। আপনে অউ রাস্তা বায় যখন গাড়ির সাইলেন্সারর পাইপ খুলিয়া তাস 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 শব্দ করিয়া যাইবা, আশপাশ যদি কুনু স্কুল থাকে, ইউনিভার্সিটি থাকে, একজন টিচারে যখন স্টুডেন্টস অকলরে পড়াইন, শিক্ষকতা করইন, ই সময় একজন স্টুডেন্টসর মনোযোগ থাকে টিচারর দিকে, বলেন, আপনার এই আওয়াজে তার মনোযোগ যখন ভাঙ্গি যায়, তখন আপনে তার ক্ষতি করছইন না? ক্ষতি। আইন আশপাশও মসজিদ আছে, মাদ্রাসা আছে, ইমাম সাহেব জোহরর নমাজ আল্লাহু আকবার কইয়া তহরিমা বান্ধিছইন, পিছনে মুসল্লি অকল খাড়া, আপনার এই বাইকর আওয়াজে ইমাম সাহেবর হকলতা শেষ অইয়া আছে। আপনে কউক্কা চাইন, এক ইমামর যদি খুশু আর খুজু ছুটে নমাজ অইবো নি? এক মুসল্লির খুশু আর খুজু ছুটলে নমাজ অইবো নি? অইতো না। তে দায়ভার আপনে নিবা না ইমামে নিতা? হ্যাঁ, ইসলাম যেলা মনো করি আমরা অউ যেন হুদ্দ হুলো লাগান ইলা নায়। ইসলাম বউত সুজা আর না বউত কঠিন। এরলাগি আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, বিশ্বনবীয়ে ফরমাইন, "قال لمن أطاب الكلام", তুমার মুখের বাণী অখান জমিনর মধ্যে সবচাইতে বেশি পবিত্র করিও, নরম করিও। দুনিয়ার যে কুনু ডিপার্টমেন্টর মানষর লগে, যে কুনু ক্যাটাগরির মানষর লগে যখন তুমি কথা করবায়, প্রত্যেকটা মানষর লগে নম্র আর ভদ্রতার সহিত কথাবার্তা জমিনো করিও। আল্লায় কুরআনুল করিমর 19 নম্বর পারার মধ্যে পৃথিবীর প্রতিজন রহমানর বান্দা বান্দির সিফত বয়ান করতে গিয়া ফরমাইন, "وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما। আমি আল্লাহ রহমানর বান্দা যারা অইবা, আমার রহমানর বান্দি যারা জমিনর মধ্যে চলাফিরা করবা, এরা জমিনো চলাফিরা করবো নম্র আর ভদ্রতার সহিত। জীবনে কুনু মখলুকরে কষ্ট দিত নায়, জীবনে কুনু দুনিয়ার মখলুকাতরে কষ্ট দিত নায়, জমিনরে কষ্ট দিত নায়। জমিনর মধ্যে দম্ভ ভরে চলবো, নম্র আর ভদ্রতার সহিত জমিনো চলবো, জমিনরেও কুনুদিন রাই পরিমাণ কষ্ট দিত নায়। কও সুবহানাল্লাহ। রহমানর বান্দার সিফত। আর রহমান কে ভাই? রহমান কে? আল্লাহ। আমরার বাড়ি আব্দুর রহমানর গফ কইয়ার না। রহমান অইলা আল্লাহ। 2 নম্বরে আল্লায় ফরমান, রহমানর বান্দা যারা অইবা, وإذا خاطبهم الجاهلون قالوا سلاما। রহমানর বান্দা যখন জমিনে দিয়া আটাফিরা করবো, অশিক্ষিত সমাজর লগে চলাফিরা করবো, মূর্খ মানষর কাজ অইয়া থাকলো মানষরে কটাক্ষ করি কথাবার্তা করা, মূর্খ মানষর কাজ অইয়া থাকলো মানষরে নিচু করিয়া কথাবার্তা করা। আমি আল্লায় কইয়া দিয়ার, তুমি একজন রহমানর বান্দা যখন কুনু মূর্খ মানষর সাথে দেখা অইবো, ই মানষে যুদি তুমারে গালি দিলায়, কুনু কিচ্ছু কইলায়, এরপরেও তুমার মুখরে তুমি সাইলেন্ট করিয়া, বন্ধ করিয়া, তার সামনে তুমি শান্তির বার্তাগুলা পৌঁছাইয়া দিও। এটা রহমানর বান্দার সিফত। কও সুবহানাল্লাহ। আরে ভাই, জবান এমন এক জিনিস, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন হুজরা মুবারক থাকি মসজিদে নববী পর্যন্ত যাইতা রে ভাই। যাইতে সময় রাস্তার মধ্যে একজন ইহুদি বেটিয়ে বড় জবর গালাগালি পর্যন্ত নবীজিরে করত, এমনকি জবান থাকিয়া বিশ্ব নবীর বডি মুবারক, শরীর মুবারক থু থু পর্যন্ত নিক্ষেপ করত। একদিন, দুই দিন, তিন দিন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, প্রতিদিন অউ মহিলায় আপনারে গালাগালি করে, প্রতিদিন অউ মহিলা আপনার শরীর মুবারক পর্যন্ত থু থু নিক্ষেপ করে, এর বাদেও আপনে কুনু কারণে প্রতিবাদ করইন না, বিরোধিতা করইন না। নবী, আপনে আমারে ইজাজত দেউক্কা, অগুর জিব্বা টান মারিয়া বার করতাম। কও নাউযুবিল্লাহ। বিশ্ব নবীয়ে ফরমাইন, আয়েশা, আল্লায় আমারে জমিনো দারোগা বানাইয়া পাঠায় নাই, আল্লায় আমারে মানুষর কাছ থাকি প্রতিশোধ নেওয়ার জন্য পাঠায় নাই। আমি নবীয়ে কইয়ার তুমি সবর করিলাও, যেহেতু আমি নিজেও সবর করছি। কও সুবহানাল্লাহ।
কয়েকদিন পরে শোনা যায়, বিশ্ব নবী মসজিদে নববীত যাইতে সময় যখন ই মহিলার লগে সাক্ষাৎ হয় না, সাহাবায়ে কেরাম অকলরে গিয়া জিকার, "ও সাহাবায়ে কেরাম অকল, প্রতিদিন যে মহিলায় আমারে গালাগালি করতো, থু থু পর্যন্ত নিক্ষেপ করতো, ও মহিলার লগে কি তোমাদের কোনো সাক্ষাৎ হয়? কয়েকদিন থাকি মহিলার কোনো পরিচয় জমিনো পাইয়ার না।" সাহাবায়ে কেরাম অকলে ফরমাইন, "নবী, যে মহিলায় আপনারে প্রতিদিন গালাগালি করতো, থু থু দিত, ইগু কয়েকদিন থাকি বাড়ির মধ্যে বিছানার মধ্যে বড় বেমার, বিছানার থাকি উঠতে পারের না।" কও নাউযুবিল্লাহ। আমরা অইলে কইলাম, "ও ঠিক আছে, টাটা পড়ছে।" বলে নি? ও টাটা পড়ছে। বিশ্ব নবী মসজিদে নববীত নসিহত বন্ধ করিয়া দৌড় মারিয়া বাজারো যাইন, খাজুরর মশা লইয়া আল্লাহর বান্দির বাড়ির মধ্যে চলে গেলেন। গিয়া দেখলা ইহুদি বেটিয়ে বড় জবর বিছানার মধ্যে আরাম করের দেওয়াই। বিশ্ব নবী খাজুরর মশা থইয়া আল্লাহর বান্দির ঘর অখান নিজর দস্তে নবুয়তর হাত দিয়া পরিষ্কার করইন। পরিষ্কার করিয়া চলে আসেন। পরর দিন আবার বিশ্ব নবী খাজুরর মশা লইয়া অউ ইহুদি বেটির বাড়ির মধ্যে চলে যাইন। আবার গিয়া দেখইন বেটিয়ে নাক ডাকাইয়া ঘুমার দেওয়াই। বিশ্ব নবী বেটির ঘুমর মধ্যে ডিস্টার্ব না করিয়া, ডাক না দিয়া, খাজুরর মশা বেটির মাথার আগে রাখিয়া, আবার নিজর দস্তে নবুয়তর হাত খান্তা দিয়া আল্লাহর বান্দির ইহুদি বেটির ঘর অখান ঝাড়ু দিয়া যায়। 3 নম্বর দিন বিশ্ব নবী আবার চলে গেলেন। খবর লওয়াত গেলা, বেটির বেমার কমছে নি কমছে না, অখান খবর লওয়ার লাগিয়া। বিশ্ব নবী খাজুরর মশা থইয়া যেই মাত্র ঝাড়ু অখান আতো লইয়া ঝাড়ু দেওয়াত লাগইন দেওয়াই, ফাল মারিয়া ইহুদি বেটি উঠিয়া ফরমান, "আব্দুল্লাহর ফুয়া মুহাম্মদ, আমারে বিপদো দেখিয়া, আমার শরীর কমজোর দেখিয়া তুমি হয়তো তুমার বদলা নেওয়াত আইছো।" কও নাউযুবিল্লাহ। বিশ্ব নবী ফরমান, "আল্লাহর বান্দি, আল্লাহর কসম খাইয়া কইয়ার, আমি আব্দুল্লাহর ফুয়া মুহাম্মদ আপনার বদলা নেওয়ার জন্য আসি নাই। গত 2 দিন থাকিয়া আপনার ঘর পরিষ্কার পরিচ্ছন্ন পাইছইন, খাজুরর মশা পাইছইন, দুনিয়ার অন্য কুনু মানষে রাখে নাই। আমি আব্দুল্লাহর ফুয়া মুহাম্মদে আপনার খবর লওয়াত আইয়া আপনার ঘরো খাজুরর মশা থইয়া আপনার ঘর অখান পরিষ্কার করিয়া থইয়া গেলাম। আইজও আইছি আপনার খবর লওয়াত, আপনে সুস্থ অইছইন কি অইছইন না।" ফাল মারিয়া, এহুদি বেটি ফাল মারিয়া উঠে, "ও আব্দুল্লাহর ফুয়া মুহাম্মদ, যে এহুদি বেটিয়ে প্রতিদিন আপনারে গালি দিতাম, থু থু পর্যন্ত শরীরো দিতাম, ও আব্দুল্লাহর ফুয়া মুহাম্মদ আমার খবর খান্তা লওয়াত আইলায়, অথচ মক্কার বড় বড় মুনাফিক অকলর কথা হুনিয়া, বড় বড় জালিম অকলর কথা হুনিয়া, তুমারে আমি রাস্তার মধ্যে কত বেইজ্জত করলাম, কত কিচ্ছু করলাম, এরপরেও একটা বেঈমান আমারে দেখাত আইলা না, মগর আপনার মতো আব্দুল্লাহর ফুয়া মুহাম্মদ আমারে দেখাত আইছইন। আমি স্বীকার করিয়ার আপনার মতো নবী আল্লায় জমিনো দ্বিতীয় কেউরে দেয় নাই। আপনে আমারে মাফ করিয়া দেউক্কা, আর সামান্য আমার ঘরর মধ্যে অপেক্ষা করইন, আমি গোসল করিয়া আইয়ার, আপনার দস্তে নবুয়তর হাতর মধ্যে হাত রাখিয়া আমি মুসলমান অইতাম। কও সুবহানাল্লাহ।
আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, বিশ্বনবীয়ে ফরমাইন, আল্লাহর বান্দি আসেন। এহুদি বেটি ফাল মারিয়া আইয়া সঙ্গে সঙ্গে গোসল করিয়া নবীজির আতর মধ্যে হাত রাখিয়া ফরমায়, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কইন চাইন এখন, ব্যবহারে অইছইন না মাইরে অইছইন? ও ভাই বলেন, মাইরে না ব্যবহারে? হ্যাঁ, ব্যবহার ঠিক। ফ্যামিলির লগে সুন্দরে মাতইন, মার লগে সুন্দর আচরণ করইন, বাবার লগে সুন্দর আচরণ করইন। কারণ আল্লায় জবান ইখান দিছে রে ভাই, এই জবান দিয়া যুদি কুনু মানষরে জমিনর মধ্যে আঘাত করিলাও, আর ই মানষে আঘাত পাওয়ার লগে লগে যুদি আল্লাহর আদালতর সামনাখানো চকুর পানি ফালায়, ইয়াদ রাখিও, তুমার দুনিয়া জমিনর মধ্যে ধ্বংস অইবো, আখেরাতও তুমার ধ্বংস অইবো। কও নাউযুবিল্লাহ। অসুবিধা অর নি ভাই? তো উঠাউঠি করইন, কিতা অইছে? বাদ দিলাইতাম নি? লড়ইন কেনে? আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের অন্য জায়গার মধ্যে বলেন, "তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।" ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি রহমানর বান্দা যারা অইবা, আমি রহমানর বান্দি যারা অইবা, রাত্র যত ঘনিয়া আসবে, রাত্র যত গভীর রজনীতে যাইবে, আমার একদল বান্দা বান্দি আপনে পাইবায়। এরা নিজর বিছানাত থাকি নিজর শরীরটা আলগ করিয়া, নিজর বিছানাত থাকি লেফরে ইটা মারি ফালাইয়া, তুষকরে ইটা মারি ফালাইয়া, ঠান্ডা পানি পাইলে ঠান্ডা পানি দি অজু করব, আর গরম পানি পাইলে গরম পানি দি অজু করিয়া আমি আল্লাহর কুদরতর কদম সিজদা দিব। কও সুবহানাল্লাহ। আমি রহমানর বান্দা যারা অইবা, এরা যত মাঘ মাইয়া শীত হউক আর যত গরম হউক না কেন, আমার বান্দা বান্দি আমার কুদরতর কদম সইজদা দেওয়ার লাগিয়া বিছানাত থাকি নিজর বডিরে আলগ করিয়া সুন্দর করি অজু করিয়া আমি আল্লাহর কুদরতর কদমর মধ্যে সইজদা দিয়া কইবা, আল্লাহ, জীবনে কত নাফরমানি করলাম, কত গুনাহ করলাম। আয় মেরে মৌলায়ে করিম, নাফরমানি করতে করতে গুনার সাগরর মধ্যে হাবুডুবু খাইয়ার। আপনে আল্লায় আমার জীবনর গুনাহখানাইন্তরে মাফ করিয়া দিলাও। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমায়, আমার উম্মতে যখন আল্লাহ বলিয়া ডাক দিলায়, আর এক কাতরা চকুর পানি যুদি ফালাউক আর না ফালাউক, মগর আল্লায় তার আল্লাহ শব্দখান শেষ অইতে অইতে আমার ই বান্দারে আল্লায় মাফ করিয়া দেইন। কও সুবহানাল্লাহ। রহমানর বান্দার সিফত রে ভাই, আল্লাহর লগে যত মায়া লাগাইবায়, যত মহব্বত লাগাইবায়,